আজকে রাতের বেলা ছেলে অর্ডার করলো মোগলাই, ভেজ মোগলাই, আর এখানে আলুর তরকারি। আর রাতে করেছি এখানে হচ্ছে কুমড়ো আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে গরম গরম রুটি। চলো তাহলে খেয়ে নিই। শুকনো হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখতে হতো। দাঁড়া কুমড়ো ওঠে নি,
মা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
খা তুই। এই তরকারি কিন্তু গরম, কিন্তু দেখ প্রচণ্ড গরম। ফুদিকা কি আছে আমাদের স্টাফিং? আলু নাকি?
জানি না, পেঁয়াজ আর কি একটা আছে।
ডিমও তো দেয়নি মনে হয়।
কত বোন বেশ মোটা আছে, কত নিচে বেশ মোটা আছে।
হুম, 50 টাকা
দুটো দুটো না একটা?
একটা, 50 টাকা একটা বাক্স, একটা বাক্স।
একটা 50 টাকা
ওটার আসল দাম না, ওটা হাফ দাম নিচ্ছে আর কি, তাই 89। খাবে না?
না? তুই বিস্কুটের গুঁড়ো দেয় রে।
দেখো এটা কি, আমার তো বলছে ডিম। না না ডিম না, কি জানি বুঝতে পারছি না। এটা তো ভালো বোঝা যাবে, দেখো
আমাকে একটু আলু দিয়ে দে, ওই আলুটা তুই নিয়ে নে।
নিয়ে নাও। ওটা পুছে নাও, ওটা পুছে নাও।
বাবা পেট ভরে এতগুলো রুটি করলাম, কি হবে?
ছাড়, দিলাম না।
তো ওঠেও না।
ওরম স্যালাডটা হতেও না।